স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। আধি ব্যাধি, লঘু ত্রিপদী। প্রতিনিয়ত ভাঙছে শরীর, শরীর তো নয় পনির ননি, মাথার ভিতর অসহ যন্ত্রণা, রক্তে মাংসে কবিও মানুষ, চুপসে যাচ্ছে বেলুন ফানুস, ওষুধ আর ডাক্তারের মন্ত্রণা। বাসা বেঁধেছে 100 রকম রোগের ঘায়ে কাহিল জখম, কবি এখন বকম বকম পায়রা। শব্দব্রহ্মে পরায় গয়না, ঠিক যেন তা দাঁড়ের ময়না, সাজায় দিয়ে টিকলি এবং টায়রা। শিকলি পরে সারা দুপুর কাটায় শুয়ে শয্যা উপর, ছন্দবন্ধে পোষ মেনেছে পাখি। কণ্ঠে বসা কোকিল ময়ূর, বাহুতে তার কাঁকন কেউর, নেই তো কেবল সুরা এবং সাকি। নমস্কার। কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। প্রাবৃত কালে। শাওন গগনে চমকিছে দামিনী, মেঘেদের ঘনঘটা ঘোরা যামিনী, কুঞ্জ পথে ধায় বিরহী কামিনী, যেন রাধা বৃন্দাবনে শ্রীকৃষ্ণ ভামিনী। যে কবি লেখে সে তো আমি না, শুধুই প্রেমিক যেন সে তো আর স্বামী না, নিছক পুরুষ সে যে রূপান্তর কামিনা, উত্তুঙ্গ পাহাড়ে চড়ে কবু অধগামী না। উদার হৃদয় মোর অত নিচে নামি না, কেবল কবিতা লিখি আমি অন্তর্যামী না। নমস্কার।